তো ফাইনালি আমিও চলে এলাম ছাদে ডিম ভাজবো বলে। প্রথমে আমি স্টিলের প্লেটটা ছাদে রেখে চলে গিয়েছিলাম। আধা ঘন্টা পর এসে দেখি গরম হয়েছে। এখন এটার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পর আমি গরম হওয়ার জন্য আবার রেখে দিব। আধা ঘন্টা পর একটা ডিম ভাজার ট্রাই করছি, দেখি আজকে ভাজতে পারি কিনা।
এই যে দেখুন ছাদে কি পরিমাণে রোদ, দেখি আমিও ডিমটা ভাজতে পারি কিনা।
এক হাতে মোবাইলটা নিয়ে ভিডিও করছিলাম, তো এর জন্য ভাঙার সময় দেখাতে পারছিলাম না। তো এই তো আমি ডিমটা ভেঙে প্লেটে দিয়ে দিয়েছি, একটু লবণ ছিটিয়ে দিলাম। তো ওয়েট করতে থাকি, দেখা যাক কতক্ষণ লাগে। সবাই তো দেখলাম যে একদম ডিম দেওয়ার সাথে সাথেই হয়ে যাচ্ছে। আচ্ছা, আজকে যেহেতু আমি ছাদে থেকে ভয়েস ওভার করছি, এর জন্য বাইরের অনেক নয়েজ আসছে, সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
বাবা তুমি কি করতে আসছো? মুখে বলো।
শোনা, আমি কিন্তু ভাজবো।
ভাজবে? পরে ডিমটা কে খাবে?
আমি।
ডিমটা কি ভাজা হবে মনে হচ্ছে?
শোনা, একটু বেশি এই যে হইতেছিল, এই যে
কি হইতেছিল? এটা কি হইতেছিল?
ডাব্বা হইতেছিল।
এটা হইতে নিছিল? আচ্ছা শোনো, এই আমি যে লুকিয়ে লুকিয়ে ডিম ভাজতে আসছি, তুমি কি টের পেয়ে গেছো? তারপর তুমি চলে আসছো। সবাইকে একটা সালাম দিয়ে দাও। এদিকে আসো, এদিকে আসো, মার কাছে আসো। সালাম দিয়ে দাও, সালাম দিয়ে দাও।
সংসারের মধ্যে এই
আগে না না না, আগে সালাম দিতে হবে। একটা সালাম দিয়ে
আসসালামু আলাইকুম।
বলো, কেমন আছেন সবাই? হাসি লাগবে না, বলো। আচ্ছা বলো সবাই।
না,
ওই তো ওইদিকে আমরা ডিম ভাজতে দিয়ে এসে এখানে কিছুক্ষণ বসেছি, কারণ রোদ্রে তো আর বসা সম্ভব না, যে পরিমাণে রোদ্রের তাপ। তো দেখা যাক কতক্ষণ সময় লাগে, ফিরে আসছি আর কিছুক্ষণ পর। এই তো প্রায় 15 মিনিট হয়ে গেছে, এখনও কিন্তু ডিমটা পুরোপুরি হয়নি, সামান্য একটু হয়েছে। যে আপনারা একদম কাছ থেকে দেখলে হয়তো বুঝতে পারবেন, মানে কাঁচা ভাবটা যে ছিল ওইটা একটু সরে গিয়েছে। দেখা যাক আর কতক্ষণ।
আজকে কিন্তু আমাদের ময়মনসিংহে 36 ডিগ্রি সেলসিয়াস চলছে। তো আমি ছাদে ডিমটা ভাজতে এসেছিলাম, কিন্তু ফাইনালি প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, আমার কিন্তু এখনও ডিমটা ভাজা হয়নি। রোদের তাপে ভাইরাল সে ডিম ভাজা করতে এসে আমি আজকে ব্যর্থ হলাম। আজকের মতো এখানেই শেষ করতে চাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।